অনলাইন ক্লাস করতে আসলে প্যারেন্টসদের সবচেয়ে বড় কনসার্ন, আমার স্টুডেন্ট কি আসলেই পড়তেছে নাকি লাইভ ক্লাসে বসে অন্য কোথাও যাচ্ছে? কিভাবে বুঝবো স্টুডেন্ট পড়ছে? স্টুডেন্টদের প্রবলেম হচ্ছে যে ভাইয়া ক্লাসে নোট নিতে পারি নাই, ক্লাসে লেটে জয়েন করেছি, এখন কি হবে? 2024 সালে এই কোয়েশ্চেনগুলো আমরা সবচেয়ে বেশি সংখ্যকবার পেয়েছি, আর সকল প্রশ্নের উত্তর হিসেবে নিয়ে এসেছি মাস্টার বুক। এই মাস্টার বুকটা একটু অন্যরকমভাবে ডিজাইন করা হয়েছে, যেখানে প্রতিটা ক্লাসে স্টুডেন্টকে টেবিলে বসতে হবে। টেবিলে বসে ক্লাসের শুরুতেই সেই বিষয়গুলো ফিল আপ করবে, দেন মৌলিক আলোচনা চলবে এবং এইখানে ভাইয়ারা বলে দিবে এই জিনিসটা নোট করো, এই জিনিসটা দাগিয়ে নাও, এই জিনিসটা কিন্তু পরীক্ষায় আসার মতো। ক্লাসের শেষেই থাকবে ওর টিপস অ্যান্ড ট্রিক্স এভরিথিং। ক্লাসে বসেই অফলাইনের মতো খাতায় দাগায় দাগায় পরীক্ষা দিবে এবং এটা কিন্তু ছবি তুলে আমাদের সাবমিটও করতে হবে। হোমওয়ার্ক আছে, হোমওয়ার্কও আছে এই জায়গাতে আমাদের, এই হোমওয়ার্কটা সে খাতায় লিখে সাবমিট করে দিবে। So complete package. একজন গার্জিয়ান যখন যাবে যে আমার স্টুডেন্ট পড়েছে কিনা, যদি দেখা যায় কোনো ক্লাসের দাগ নাই, তার মানে এই ক্লাসটাতে স্টুডেন্ট ফোকাস দেয় নাই, ইজিলি বোঝা যাবে। আর এইটার মাধ্যমে স্টুডেন্টের পরীক্ষার আগে যে নোট করার বিষয়টা থাকে, ভাইয়া আমি পরীক্ষার আগে ম্যাথ খাতা খুঁজে পাচ্ছি না, সায়েন্স খাতা খুঁজে পাচ্ছি না, সব কিছুই এক বইয়ের ভিতর পেয়ে যাবে। এবার অনলাইন না অফলাইন এই কনফিউশনটা অনেকাংশেই কমে যাবে, কারণ ফুল অফলাইনের ফ্লেভার থাকবে অনলাইন ব্যাচে।